হ্যালো ইউটিউব ফ্যামিলি, আবার চলে আসলাম গরিবের রিয়া ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সাথে একটা ভালো সুন্দর জিনিস শেয়ার করতে। তো সবাই দেখবে আর সবাই একটু আমার পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ এটা হলো ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ। এখানে আমার বান্ধবী ইনভাইট করেছিল, তাই আমি গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ সব বড় বড় ক্রিয়েটাররা ইউটিউবের, তাদের ইনভাইট ছিল, তারাও এসেছিলো। হ্যাঁ, এই দেখো সবাইকে হয়তো চিনতেই পারছো, আর পাশের জনকে তো চিনতেই পারছো, তিনি হলো ছাত্র পরিষদের তৃণাঙ্কুর দা। তো তার আজকে হ্যাপি বার্থডে ছিল, সবাই একটু হ্যাপি বার্থডে উইশ করে দিও। তো সবাইকে অনেক ভালো লাগছিলো। দেখো সবাইকে তোমরা চিনতে পারছো, আর যারা যারা যাকে চিনতে পারছো একটু কমেন্ট করে জানাবে। তো অনেক ভালো লাগলো আমারও গিয়ে এখানে আজকে অনেক আনন্দ করেছি, মজা করেছি, খুবই ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আমি আবারও যেতে চাই ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে। সো এদের প্রোগ্রামটা অনেক সুন্দর হয় আর খুব মজা হয়। তো আমি আমার বান্ধবীকেও thank you জানাচ্ছি তো এত সুন্দর জায়গায় আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো আমি ধন্য এত সুন্দর জায়গায় যেতে পেরেছি। তো তোমরাও একটু ভালোবাসা দিও আমাকে, আমি যাতে আরও দূর আগাতে পারি। তো তোমরা যদি আমার পাশে থাকো এবং আমাকে একটু সাপোর্ট করো, তাহলে হয়তো আমি তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারবো। আশা করি আমি 23শে জানুয়ারির পর থেকে আমি একটা কাজ শুরু করতে চলেছি। তো তোমরা যদি সাপোর্ট করো নিশ্চয়ই হবে। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে কিন্তু অনেক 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 ভালো লাগবে। তো সবাই দেখো কত সুন্দর মজা করছে, আর আমিও চাই পরবর্তীকালে ওই স্টেজের উপর দাঁড়াতে। জানি না কবে আমার এই আশাটা পূরণ হবে। ভগবান জয় বড়মার নাম নিয়ে আমি কাজটা শুরু করছি 23শে জানুয়ারির পর থেকে। জানি না কী হবে। আমিও চাইছি ওই উপরে দাঁড়ানো, মঞ্চের উপরে, যে সবাই আমাকে চিনুক, সবাই আমাকে জানুক। তারপরে দেখো যাকে দেখার জন্য সবাই দীর্ঘ অপেক্ষা করে রয়েছে, সে হলো রাজ বর্মন। তো তাকে তোমরা চিনতে পারছো, তিনি একজন সিঙ্গার, খুব সুন্দর গান করে, যত বাংলা হিন্দি গানে অনেক গান করেছে। তো তোমরাও শুনতে পারবে আর দেখতে পারবে, কিন্তু আমি মিউজিকটা তোমাদের ব্যবহার করতে পারছি না, জানোই তো কেন পারছি না। ইউটিউবে অনেক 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 প্রবলেম হয়, তো একটু মিউজিক দিলেই কপিরাইট দিয়ে দিচ্ছে। তো তাই জন্য তোমাকে মুখে আমরা তোমাকে বলছি, ইনি হলো রাজ বর্মন, খুব সুন্দর গান করে। এই যে চলে এসছে, এত সুন্দর গান করে, মানে গলাটা অসাধারণ, আমার তো খুবই ভালো লেগেছে, বাট তোমাদেরও ভালো লাগবে।
আর এভাবেই এভাবেই আমাকে সাপোর্ট করে যাও, পাশে থাকো। অনেক অনেক ভালোবাসা সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এই ভিডিওটা একটু যাতে ভিউজ হয়, তোমরা দেখো আর ভিডিওটা একটু শেয়ার করো। তোমরা যত করে শেয়ার করবে তত আমাকে মানুষ চিনতে পারবে। সো তোমরা একটু শেয়ার করো প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা শেয়ার করো। আর এই যে দাদা চলে এসেছে গান করতে, দাদাকে যেমন দেখতে সুন্দর, তার গলাও খুবই সুন্দর, আর সবাই খুব এনজয় করছিল। আর বারবারই করে বলি thank you পিয়া, আমাকে এখানে নিয়ে যাওয়ার জন্য। অনেক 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 ভালোবাসা তোকে, তুই আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে গেছিলিস। তো খুব দারুণ মজা করেছি, খুব ভালো লেগেছে এখানে গিয়ে। আমি আবারও যেতে চাই। আর এরপরে আমি যখন যাব ওই স্টেজটার উপর যাতে আমি আশা করি।